রোজ গাড়ির সিলিন্ডার বাস্ট হইব।
এইখানে অনেক গাড়ি ছিল, অনেক কিছু আসলো, বুঝছেন? এন গাড়ি একটা সিলিন্ডার বাস্ট হয়ে পরে আগুনটা লাগছে, এতটুকু।
রোজ গাড়ির সিলিন্ডার বাস্ট হইব। সিলিন্ডার বাস্ট হয়েছে তো এটা। লাভ নাই।
ছিল গামছা ছিল।
আপনার?
না না, এটা আমার না, আমি একজন নিয়ে এসেছি।
এটা আসলে যে ফায়ার সার্ভিসের কাজ আপনি কেন করছেন একটু বলবেন?
এটা তো মূলত ফায়ার সার্ভিসের কাজ না, আমরা সাধারণ মানুষ হিসেবে এটা আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে। আজকে যেখানে দুর্যোগ হয়েছে সেসব দুর্যোগে আমরা যাবই, সেখানে যদি আমাদের নিজেদের কোনো ক্ষতিগ্রস্ত হয় তারপরও আমরা জনগণের জন্য আমরা কাজ করে যাব।
আসলে কতজন আহত হয়েছে জানেন?
এখানে আমরা আহত সংখ্যাটা আমরা এক্স্যাক্টলি বলতে পারতেছি না। আমরা এখানে যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতেছি খিলগাঁও মডেল কলেজের থেকে, পাশে যে খিলগাঁও মডেল কলেজ আছে না, আমরা খিলগাঁও মডেল কলেজের পক্ষ থেকে এখানে স্বেচ্ছাসেবীর কাজটা করতেছি।
রোজ গাড়ির সিলিন্ডার বাস্ট হইব।
আগুনটা কেমনে লাগছে নিবার চান, রিপোর্ট নিতে চান, শর্ট সার্কিট হচ্ছে যে কোনায় এই ট্রান্সমিটার, এখান থেকে শর্ট সার্কিট আগুন। এই আগুন
কেউ কেউ বলছেন সিলিন্ডার বিস্ফোরণ।
আধা ঘন্টা পরে আসছে গাড়ি, এই আমাদের এলাকার খিলগাঁও জোনের আধা ঘন্টা পরে গাড়ি। যদি ফায়ার সার্ভিস আগে আসতো তাহলে এত ক্ষয়ক্ষতি হইতো না। 2 ঘন্টার ভিতর ফায়ার সার্ভিস আসে নাই, তাহলে খিলগাঁও গ্যারেজ পট্টি এই আপনার মেল সোয়া মেল এত আগুন লাগতো না যদি ফায়ার সার্ভিস টাইম মতন আসতো।
কয়টি গাড়ি আসলে পড়েছে?
আগে আছে দুটা গাড়ি, এটা হলো খিলগাঁও জোনের দুটা গাড়ি আসছে প্রভাতী বাগের থেকে, দুইটা গাড়ি পাস দিছি। যদি ফায়ার সার্ভিস আগে আসতো এত ক্ষয়ক্ষতি হইতো না।
ভিতরে আসলে কি ছিল?
জি, ভিতরে গ্যারেজ, গাড়ির গ্যারেজ, সব গাড়ির গ্যারেজ।
ভিতরে কি ছিল?
আর এখানে তো কেমিক্যাল, গাড়ির রং করার রঙের সরঞ্জাম ব্যস্ত ছোট।
গাড়ি আসলে পড়েছে?
জি, গাড়ি পরে তো 100-র উপরে বা গাড়ি, 100-র উপরে আছে গাড়ি গ্যারেজে, 100-র উপরে গাড়ি আছে।
কয়টি গাড়ি?
যদি ফায়ার সার্ভিস ঠিক সময় আসতো এত ক্ষয়ক্ষতি হইতো না।
রোজ গাড়ির সিলিন্ডার বাস্ট হইব।
কিন্তু
সর্বোচ্চ মানুষের চেষ্টা, তারপর ফায়ার সার্ভিস ভাইদেরকে ধন্যবাদ জানাই, সেনাবাহিনী ভাইদেরকে ধন্যবাদ জানাই, পুলিশকে ধন্যবাদ জানাই, সবাই আমাদের সার্বিক সহযোগিতা করছে। আমরা আমাদের ক্যাম্পাস খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয়, তো আমাদের এখানে স্টুডেন্ট ছিল। আমরা যখন আগুনের মানে খবর পাইছি যে আগুন লেগেছে আমাদের অপর সাইডে গ্রামীণ চেক, তারপর আমাদের এখানে অনেকগুলো সমিল আছে, তো আমরা সাথে সাথে আমাদের ফোর্স আছে, আমাদের একটা মডেল এক্সপ্রেস, আমাদের ছেলেরা সর্বোচ্চ আমাদের গ্রুপের সাথে সাথে মেসেজ দেওয়া হয়েছে, সাথে সাথে ওরা এসে কাজে বসে গেছে। কাজে এখন অলরেডি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমাদের মানে আমাদের সব কিছু নিয়ন্ত্রণে আছে। সাধারণ মানুষ আমাদের কথা শুনছে, তাদেরকেও আমরা অনেক বুঝাইছি যে দূরত্ব যেন বজায় রাখে, কারণ এখানে একটা ট্রান্সমিটার ছিল, তো ট্রান্সমিটারটার জন্য আমরা সবই খুবই চিন্তায় ছিলাম, যে কারণে আলহামদুলিল্লাহ সবাই মানুষ আমাদের কথা শুনছে, যে কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের এগুলো সব নিয়ন্ত্রণে আছে। ইনশাআল্লাহ ভিতরে কিছুটুকু আগুন আছে, তো আমরা চেষ্টা করতেছি যেন আপনাদের, আর এখানে আপনি বেশিরভাগই আমাদের ভিতরে যে আগুনের, এখানে আপনি দেখেন সব বেশিরভাগই ছাত্র সমাজ আমাদের মূল টার্গেট। আমাদের ক্যাম্পাসের সামনে একটা দুর্ঘটনা, তারপর অনেক ইউনিভার্সিটি আছে অথবা অনেক কলেজ আছে, তো আমাদের চেষ্টা ছিল এখানে একটা চেক আছে, একটা বড় শোরুম আছে, তারপর ট্রান্সমিটার আছে, পাশে একটা গার্মেন্টস আছে, তো আমাদের তারপর ব্যাংক আছে। আমরা চেষ্টা করছি সর্বোচ্চ, আমরা চেষ্টা করে সাধারণ জনগণ, সাধারণ ছাত্ররা সবাই মিলে আমরা কষ্ট করছি, কষ্ট করে আল্লাহর রহমতের কারণে আমাদের আগুনটা নিয়ন্ত্রণে আসছে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এখন পর্যন্ত কোনো হতাহত হয় না, কিছু আপনার গ্যারেজ ছিল, যে কারণে এখানে আপনার গাড়ির মাধ্যমে এই সমস্যাটার সম্মুখীন হয়েছে। দোয়া করবেন, এখন আমাদের নিয়ন্ত্রণে আছে, আল্লাহর রহমতে সবকিছু ভালো।
কতটি গাড়ি আসলে পড়েছে?
আমার এখন পর্যন্ত আমরা বলতে পারবো না, এখন একটা গ্যারেজ তো অলরেডি অনেকগুলো গাড়ি 10টার উপরে পুড়ে গেছে, মানুষের মধ্যে মেবি আটকা পড়ছিল, তাদেরকে উদ্ধার করা হয়েছে ওই সাইড থেকে। আল্লাহর রহমতে আমাদের এখানে সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমরা ছাত্রদল আছি, সাধারণ মানুষ আছে, মডেল কলেজ আছে, মডেল এক্সপ্রেস আছে, সবাই সহযোগিতা আছে। দেখেন আমাদের এক একজন অবস্থা, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় চাই মানুষের মানে বিপদে আমরা ছাত্র সমাজ সবসময় পাশে থাকবো। 52 যখন আমরা ভাষা আন্দোলন, 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন, 24-এ আমাদের গণভবন। ধন্যবাদ আপনাকে।